আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন ধরনের মাছ আর মসুর ডালের রেসিপি। এই রেসিপিটা চাইলে অনেকভাবেই করা যায়, সেদ্ধ করে, স্টিম করে অথবা ভেজে করা যায়। এক একভাবে করলে এক এক রকম স্বাদ পাওয়া যায়। আজকে আমি করব একেবারে ভেজে। চলুন তাহলে শুরু করা যাক। এই রেসিপিটার জন্য আমার লাগবে কিছু মাছ আর মসুর ডাল। প্রথমেই একটা বাটিতে আমি হাফ কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। কারো হাতের কাছে যদি মসুরের ডাল না থাকে সেক্ষেত্রে অন্য ডালও ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে স্বাদটা কিন্তু একরকম হবে না। ডালগুলোতে আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে ধুয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ডালগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 15 মিনিটের জন্য। এই সময়টুকুতে আমি মাছটা রেডি করে নিব। এখানে 3 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ মতো একটু কম বেশি নিতে পারেন। আমি এখানে মাছের ফিলেট নিয়েছি, এটার মধ্যে কোনো বোন নেই, শুধু আছে স্কিনটা। স্কিনটাও আমি ফেলে দিব, আপনারা চাইলে রাখতেও পারেন, তবে যে রেসিপিটা তৈরি করব তার জন্য স্কিনের প্রয়োজন নেই। খুব সহজভাবেই আমি নাইফের সাহায্যে মাছটা উঠিয়ে নিব। মাছটা কিন্তু অনেক বড় ছিল, সেখান থেকে আমি 3 পিস নিয়ে নিয়েছি আজকের রেসিপির জন্য। মাছগুলো থেকে খুব সুন্দরভাবে স্কিনগুলো আলাদা করে নিব। তারপর মাছগুলো ছোট ছোট পিস করে নাইফের সাহায্যে একবারে ম্যাশ করে ফেলবো। কেউ চাইলে খুব সহজভাবেই গ্রেটার অথবা ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় খুব সহজভাবে নাইফের সাহায্যে ম্যাশটা করে নেওয়া সম্ভব, তাই আর আমি ব্লেন্ডার অথবা গ্রেটার ব্যবহার করলাম না। প্রথমে ছোট ছোট টুকরো করে নিব, তারপরে আবার উল্টিয়ে ছোট ছোট টুকরো করব যতখানি সম্ভব। তারপরে নাইফের সাহায্যে খুব দ্রুত চপচপ করে নিব, আবার উল্টিয়ে চপচপ করে নিব, এভাবেই ম্যাশ হয়ে যাবে। অনেকে ভাবতে পারেন ব্লেন্ডার অথবা গ্রেটার থাকতে আমি কেন নাইফের সাহায্যে এভাবে করে নিচ্ছি। গ্রেটার আর ব্লেন্ডারে দিলে একেবারে ম্যাশ হয়ে যাবে, তবে যদি আমি নাইফের সাহায্যে চপচপ করে নেই একটু হালকা গোটা গোটা থাকবে, যেটা কিনা এই রেসিপিতে স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এই রেসিপিটা রুই, ভেটকি, তেলাপিয়া, কাতল, শোল এই ধরনের মাছ দিয়ে খুব সুন্দর হয়। মাছটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে মিহি হয়ে গেছে, হালকা একটু গোটার মতো আছে। সমস্ত মাছ রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ রসুনের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব ধনেপাতা কুচি 1 টেবিল চামচ। আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। ধনে পাতার বদলে পুদিনা পাতা অথবা যে কোনো হার্বসই ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। তবে আমি বেশিরভাগ সময়ে ধনে অথবা পুদিনা পাতা দিয়ে বানিয়ে থাকি। সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। যতটুকু গোটা অথবা দানার মতো রয়েছে বড় বড়, সেগুলো মাখার সময় খানিকটা ছোট হয়ে যাবে বা মিহি হয়ে যাবে। খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিব যাতে করে সমস্ত কিছু একসাথে মাছের সাথে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপই দিতে পারেন, যেটা আপনার কাছে সহজ মনে হবে, দেখতে ভালো লাগবে আপনার পছন্দ মতো। বলটা করা হয়ে গেছে, কত স্মুথ একটা বল হয়েছে। এভাবে করেই আমি সমস্ত মাছগুলো বল করে নিব। সবগুলো বল তৈরি হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম। এবার আমি আগে ভিজিয়ে রাখা মসুরের ডালগুলো একটা গ্রেটারে নিয়ে নিব। সাথে নিয়ে নিব দুটো রসুনের কোয়া, কিছু ধনে পাতা, আর দিয়ে দিব দুটো থাই লাল মরিচ। তারপরে ঢাকনার সাহায্যে ঢেকে পেস্ট করে নিব। একেবারে খুব মিহি করব না, তবে মিহিই হবে, তবে হালকা একটু দানা দানা থাকবে। এবার এই পেস্টটা নিয়ে নিব একটা বাটিতে। পেস্টটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে এখানে ধনে পাতার কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি ধনে পাতাটা দিচ্ছি না। এবার ডালটাকে খুব ভালো করে মেখে রেডি করে এক সাইডে রেখে দিব। এবার চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে তাতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে ঘি, বাটার অথবা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটার জন্য সরিষার তেলই পারফেক্ট। না থাকলে তো অপশন আছেই। তেলটা গরম হয়ে ওঠার পরে দিয়ে দিলাম মাছের বলগুলো। এবার উল্টে পাল্টে ভেজে নিব মাছের বলগুলো। মাছের বলগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মাছ এমনিতেও তাড়াতাড়ি হয়ে যায়। তবে একটু কালার আসার জন্য জালটা একটু জোরে দিয়ে ভেজে নিব, তাতে করে বাহিরে একটা সুন্দর কালার চলে আসবে। সুন্দর একটা কালার চলে এসেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব একে একে। মাছগুলো ওঠানো হয়ে গেছে। সেই একই ফ্রাই প্যানে সেই তেলে আমি দিয়ে দিব ডালের বড়াগুলো। আমি একটু বড় করে করে নিলাম, আপনারা চাইলে আর একটু ছোট করে করে নিতে পারেন। এভাবে করে সমস্ত বড়াগুলো দিয়ে দিব। একে একে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি।
বড়া দেওয়া হয়ে গেলে উল্টিয়ে নিব। এভাবে করেই সবগুলো বড়া ভেজে নিব। একটু লালচে কালার হলেই আমি নামিয়ে নিব। খুব বেশি একদম পোড়া পোড়া করে ভাজার বা অল্প ভাজারও দরকার নেই, একটু হালকা ক্রিস্পি হলেই আমি নামিয়ে নিব। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আরেক পিঠ ভেজে নিব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো বড়া উঠিয়ে নিব।
সেই একই ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পুরো রেসিপিটাই আমি সরিষার তেল দিয়ে করছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। কেউ যদি গ্রেভিটা হালকা চান সেক্ষেত্রে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিব। হালকা একটু কষানো হয়ে গেলেই দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট না থাকলে সেক্ষেত্রে টমেটোর কেচাপ অথবা সস ব্যবহার করা যেতে পারে। টমেটোর পেস্টও সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পরে যখন একটু বলক চলে আসবে তখন দিয়ে দিব মাছের বলগুলো। মাছের বলগুলো দেওয়া হয়ে গেলে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে মশলাগুলো মাছের বলের ভিতরে ঢুকে যায়। যারা একটু ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে একটু ঝোল বেশি দিতে হবে। যেহেতু আমি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাই সেই হিসেবে আমি পানিটুকু দিয়েছি। এই রেসিপিটা দুভাবেই করা যায়, একটু ঝোল অথবা মাখা মাখা। বলগুলো হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিব। সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে একটু নেড়ে নিব। যখন একটা বলক চলে আসবে তারপরে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। কেউ যদি গরম মশলার গুঁড়ো মাছে খেতে না চান সেক্ষেত্রে ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। কারিটা আমার হয়ে গেছে। এবার 2 টেবিল চামচের মতো ধনে পাতা ছিটিয়ে দিব আর দিয়ে দিব 2 টুকরো লাল মরিচের টুকরো। এবার হালকা একটু নেড়ে ঢেকে দিব, সাথে চুলার জালটাও বন্ধ করে দিব। হালকা গরমেই গ্রেভিটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল অসম্ভব মজার মসুরের ডালের বড়া দিয়ে মাছের কাবাবের রেসিপি। যদি আমার এই মজার চমৎকার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।